ছোটোবেলায় রাস্তার ধার দিয়ে যখন চালতাওয়ালা মামারা যেত তখন ছুটে যেতাম চালতার আচার কেনার জন্য। যতই অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হোক না কেন খেতে খুবই ভালো লাগতো। তো আজকে আপনারা সেটা খুব সহজে বাসায় তৈরি করতে পারবেন। এই যে দুইটা চালতা আমি কিনে নিয়ে এসেছি, এখন এগুলোকে কেটে নেব। এই যে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর চার থেকে পাঁচবার ধুয়ে নিয়েছি। তারপর এই যে এখন হলুদ, মরিচ আর লবণ দিয়ে এটাকে সাত থেকে আট মিনিটের জন্য সিদ্ধ করে নেব। অবশ্যই অনেকবার ধুতে হবে, কারণ চালতার গায়ে অনেক কষ থাকে, সেগুলো বের হয়ে যাবে। ছয় থেকে সাতবার আপনারা পানি পাল্টে পাল্টে ধুয়ে নেবেন। তারপর এই তো সাত থেকে আট মিনিটের জন্য এটা আমি সিদ্ধ করে নেব। তো একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি হলুদ, মরিচ আর লবণ। যেহেতু চালতাটা একটু শক্ত শক্ত থাকে, আগে থেকে সিদ্ধ করে না নিলে এই আচারটা কিন্তু একদমই ভালো লাগবে না। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ থেকে ছ মিনিট রেখে দেবো এভাবেই। তারপর মাঝে মাঝে ঢাকনাটা তুলে এভাবে নেড়ে চেড়ে আমি সাত থেকে আট মিনিটের জন্য এটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি চুলাটা অফ করে দিয়ে এর পানিটা ঝরিয়ে নেব। তো চুলাটা অফ করে দিচ্ছি আর এটা পানি ঝরাতে দিয়ে দিচ্ছি। এখন অন্য একটা কড়াইতে আমি এই আচারের মশলাটা তৈরি করে নেব। একেবারে সিম্পল মশলা দিয়েই আজকে এই আচারটা তৈরি করব। চার থেকে পাঁচটি শুকনো মরিচ আমি এভাবে ভেজে নিয়েছি। যখন এই মরিচটা ভাজা হয়ে যাবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পাঁচফোড়ন আর এক টেবিল চামচ মৌরি। এখন এই মশলাগুলোকে একটু ভেজে নিতে হবে। মশলাগুলো ভাজতে ভাজতে কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে স্মেলটা নষ্ট হয়ে যাবে। একেবারে লো হিটে রেখে দু থেকে তিন মিনিট ভাজলেই হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, আর এই চিনিটাকে আমি ক্যারামেল তৈরি করে নেব। দেখুন, চিনিটা কড়াইতে দিয়ে আমি কিন্তু কোনো রকম পানি দিয়ে দিইনি, চুলার আঁচটা একেবারে লোতে রেখে দিয়েছিলাম। আর চিনিটা যখন এভাবে দেখবেন এক পাশ থেকে লাল হওয়া শুরু করে দিয়েছে, তখনই এটাকে নেড়েচেড়ে চিনিটা একদম গলিয়ে নেবেন। এভাবে নাড়তে চাড়তে একটা সময় এসে দেখবেন চিনিটা গলে গেছে। আর ক্যারামেল করার সময় সবসময় মনে রাখবেন চুলার হিটটা কিন্তু একেবারে লোতে থাকবে। মিডিয়াম কিংবা হাই হিটে থাকলে এই ক্যারামেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সময় নিয়ে এভাবে ক্যারামেলটা তৈরি করে নেবেন। আর ক্যারামেলের কালারটা যখন এভাবে চলে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি চালতাটা। চালতাটা দেওয়ার পরে ক্যারামেলটা একটু শক্ত শক্ত হয়ে যাবে, তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই। নাড়তে চাড়তে এভাবে আবার একদম গলে যাবে। এভাবে ক্যারামেলটা তৈরি করে নিলে চালতার আচার কালারটা অনেক সুন্দর আসে। এখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ গুড়। আপনারা যদি মিষ্টিটা একটু কম খেতে চান তাহলে একটু কমই ব্যবহার করবেন। গুড় আর এই ক্যারামেলটা মিশিয়ে চালতার আচার কালারটা কিন্তু দারুণ আসবে। কোনো রকম ফুড কালার ছাড়াই, কিন্তু কোনো রকম ক্ষতিকর কেমিক্যাল ছাড়াই এই আচারটা অনেক সুন্দর কালার আসে।
তো এভাবে নাড়তে চাড়তে যখন চিনি এবং গুড়ের সম্পূর্ণ পানিটাই গলে যাবে তখন আমি চুলাটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব সারা রাতের জন্য। ফিরে আসছি পরের দিন সকালবেলা। পরের দিন সকালবেলা আমি এভাবে করে আবার জ্বালিয়ে চিনির যে পানিটা আছে সেই পানিটা কিন্তু শুকিয়ে নেব। এই আচারটায় যতটা জাল হয় ততটাই খেতে ভালো লাগে আর কালারটাও দারুণ আসে। যে কোনো আচারেই কিন্তু জাল বেশি পড়লে আচারটা টেকেও বেশি দিন। ওই যে যে মশলাগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেটা গুঁড়ো করে এখানে হাফ দিয়ে দিলাম, অর্ধেকটা দিয়ে দিলাম আর অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। আপনারা যদি ঝালের পরিমাণটা বাড়াতে চান তাহলে আরও একটু দিয়ে দিতে পারেন ঝালের গুঁড়ো। এভাবে নাড়তে চাড়তে দেখবেন কালারটা পরিবর্তন হয়ে এসেছে আর পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। চুলাটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আবারও ঠান্ডা হওয়া পর্যন্ত। এই আচারটা যতটা সময় নিয়ে বানাবেন আর আচারটা স্থায়িত্ব ততদিন থাকবে, মানে অনেক সময় এই আচারটা ঘরে রেখে খেতে পারবেন। এই যে একেবারে ঠান্ডা হয়ে গেছিলো, এখন আমি আবারও চলে আসলাম। এই আচারটাকে যতটা পানি আছে ততটা এখন শুকিয়ে নেব। আস্তে আস্তে দেখুন আচারের কালারটা কিন্তু দারুণ হয়ে যাচ্ছে। এখানে কিন্তু কোনো রকম ফুড কালারের প্রয়োজন পড়ে না। বাকি অর্ধেক আমি মশলাটা দিয়ে দিলাম, যে অর্ধেক রেখে দিয়েছিলাম সেটাও এখন দিয়ে দিচ্ছি। এই তো নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিতে হবে। শুকিয়ে গেলেই কিন্তু আচারটা রেডি। আমার আচারটা খাওয়ার জন্য এখন একদম রেডি। তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি লাইক এবং শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো recipe আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।